আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভালো একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আজকে দেখাবো, একটি শেয়ার করব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং বুঝতে পারবেন। তো আজকে আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। তো যারা যারা ভালো গাড়ি খুঁজেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে আজকে আমরা গাড়িটা দোয়া দোয়া পরিষ্কার হচ্ছে, এই যে এখন দেখাইতেছি আমরা। তো অবশ্যই আমরা পুরাখানি মূল ভিডিও দেখাবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত এবং গাড়ির যাবতীয় সব কিছু, এবং গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, একদম ইনটেক, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই টাকাটা কি গাড়ি পাইবেন নাকি পাইতেন না, এবং আমরা আজকে সব কিছু মানে দেখাবো। খুবই ভালো একটি গাড়ি। তো লাস্ট দাম, শেষ দাম এবং কত সালের গাড়ি সব কিছু আমরা বলে দিব। তো অবশ্যই যদি কেউ ভালো গাড়ি বিচারেন, ট্রাক্টর খুঁজে, তাহলে ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো। এবং যারা যারা ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই বিক্রি করে দিতে পারবো। আমরা হেল্প করি দর্শক ভাই, সকলেই ভাইদের বোনেদেরকে সবাইকে মানে আমরা হেল্প করি, চেষ্টা করি হেল্প করার জন্য। তো ইমার্জেন্সি যদি কেউ ড্রাইভারের প্রয়োজন এবং গাড়ি বসা এবং ড্রাইভারের লেগে গাড়ি চালাতে পারতেছেন না, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, তাহলে ড্রাইভার একশো একশো পার্সেন্ট দিতে পারবো আমরা ড্রাইভার। তো সিজনের বেলা তো সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে থাকা, তো অবশ্যই সিজনের প্রথম যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব। অবশ্যই মানে এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ ভিডিও দেখার জন্য এবং পাওয়ার জন্য তো অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদের পাশে থাকুন। তো আমাদের ওই গাড়িটা হইল আপনার একুশ সালের লাস্টের গাড়ি, একুশ সালের লাস্টের গাড়ি। এই যে আপনার একত্রিশশো একত্রিশশো তেরো ঘন্টা চলতেছে বর্তমানে। এই যে ঘন্টাটাও মানে বাস্তবে দেখাইতেছি। তো এই যে এই যে রানিং ঘন্টা এবং রানিং গাড়ি এবং খুব ভালো একটি গাড়ি। তো সবাই জিতবেন গাড়িটা নিলে। এবং একুশ সালের লাস্টের গাড়ি, মানে ধরা যায় বাইশ সালের গাড়ি এটা, ধরেন আপনারা দর্শক মানে বাইশ সালের গাড়ি। তো এই গাড়িটা আপনার বেচা হইব সাড়ে সাত লাখ টাকা, কিন্তু গাড়ির দামাদামি অপশন নাই, একদম সাড়ে সাত লাখ টাকা। যদি কেউ দরকার পড়ে তাহলে ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি বলে দেই, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও বল দিতেছি নাম্বারটি, তাহলে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। Thank you.